প্রথমে একটু খেয়াল করেন, এখানে যেই বিবৃতিটা দিছে সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাইতেছি, হয়তোবা গতকাল শুনছেন, যারা শুনছেন তারা ভিডিওটা স্কিপ করতে পারেন, আমার কোনো প্যারা নাই। সোমবার 11 আগস্ট বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই সুখবর দেওয়া হয়। পাশাপাশি অসাধু চক্রের সঙ্গে লেনদেন না করার জন্য সতর্ক করা হয়, সেটা তো আমরা জানি। এছাড়াও বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ইটালির অমীমাংসিত ভিসা আবেদন প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা নিরসনে সরকার নানা পদক্ষেপ নিয়েছেন। এর আগেও নিছেন, কিন্তু কোনো প্রকার কাজ হয় নাই। তবে এবার যে কাজ হবে সেটা আমি আপনাদেরকে পড়ে একটু পরেই শোনাইতেছি। ওকে, তারপর কি বলছে, ইটালির অমীমাংসিত ভিসা আবেদন প্রক্রিয়া দীর্ঘসূত্রিতা নিরসনে সরকার নানা পদক্ষেপ নিয়েছেন। অমীমাংসিত যেগুলো এখনো পর্যন্ত সমাধান হয় নাই, আটকে আছে যে পাসপোর্টগুলো, এক কথায় 23 এবং 24 সাল, মানে 24-এর অক্টোবরের আগে যে নুলস্তাগুলো জমা পড়ছিল ওইগুলোর কথা বলা হইতেছে। এরপরে আরো বলা হয়েছে, ইটালি সরকারের ফ্লোসি ডিগ্রি কর্মসূচির আওতায় মৌসুমি ও অমৌসুমি খাতে কর্মী নিয়োগে বাংলাদেশ পুনরায় অন্তর্ভুক্ত হওয়ায় দেশটির শ্রমবাজারে বাংলাদেশের জন্য নতুন সুযোগ তৈরি হয়েছে। তবে ভিসা প্রক্রিয়ার কিছু জটিলতার কারণে আবেদন নিষ্পত্তিতে সময় লাগছে। এই সময়টা তো অবশ্যই লাগতেছে, এটা আমাদেরকে জানাইতেছে। আবেদন নিষ্পত্তিতে সময় লাগতেছে, 2-3 বছর পরেও কিন্তু আবেদন নিষ্পত্তি করতেছে, এটা তাদের সময়। যাই হোক, এরপর দেখেন 8 বছর পর 2022 সালে বাংলাদেশে আবারও ইটালির এই কর্মসূচির আওতায় আসার সাম্প্রতিক সময়ে ঢাকাস্থ ইটালি দূতাবাস ভিসা আবেদনকারীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। 8 বছর পর তারা মিন করতেছে, গত 7-8 বছর পর, 7-8 বছর হবে, 8-10 বছর হবে এরকম ইটালির সাথে বাংলাদেশের যে শ্রমবাজার, এটা কিন্তু কানেকশনটা ছিল না। মানে এক কথায় ব্লক লিস্টের ভিতরে ফেলা রাখছিল বাংলাদেশ। আমাদের এই নুল্লস্তা যেমন এখন ব্লক লিস্টে ফেলায় রাখছিল, তখন পুরো বাংলাদেশ ধরেই মানে বাংলাদেশ থেকে কোনো প্রকার শ্রমিক যাইতে পারবে না, এরকম একটা সিস্টেম ছিল, পুরাই বাংলাদেশি ব্লক লিস্টে পড়ে ছিল। আচ্ছা, এরপরে দেখেন দূতাবাসের ভিসা আবেদনকারীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে, আগের থেকে বাড়ছে, ভিসা পাওয়ার যে হারটা সেটা বাড়ছে, বাড়াইয়ে দিছে। ওয়ার্ক পারমিট না, এরপরে বর্তমানে দূতাবাসে মুলতবি থাকা নুল্লাবস্থা তথা ওয়ার্ক পারমিট দ্রুত নিষ্পত্তিতে দুই পক্ষই গুরুত্ব দিচ্ছে। মানে দুই পক্ষই যদি গুরুত্ব না দেয় তাহলে কিন্তু এটা হবে না। এক পক্ষে এই জায়গাতে ইমেল করে ফালায় রাখলো, ওই পক্ষ আর কাজ করতেছে না, তাহলে তো হবে না। অবশ্যই দুই পক্ষের কাজটা করতে হবে। মানে ইটালির এম্বাসির কাজ এবং বাংলাদেশি এম্বাসি, পররাষ্ট্র মন্ত্রণালয়, সব দিকেই কাজগুলো করতে হবে। এরপর দেখেন বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয় 2024 সালের অক্টোবর মাসের ইটালি সরকার ল ডিক্রি 145 জারি করে, যার আওতায় 22 অক্টোবর 2024-এর পূর্বে ইস্যুকৃত সব ওয়ার্ক পারমিট স্থগিত করা হয়। মানে 2024 সালের অক্টোবর মাসের 22 তারিখের আগে যে পাসপোর্টগুলো জমা পড়ছিল সেগুলো সবকটা স্থগিত করা হয়। মানে স্থগিত বলতে আপনাদের কোনো কাজকর্ম করবে না ওই পাসপোর্টের উপরে, ওইগুলো ফালায় রাখছে, ওইগুলো ব্লক লিস্টের ভিতরে ফালায় রাখছে। এক কথায় একেবারে পার্মানেন্ট ব্লক লিস্ট না, এটা বলতে গেলে সাময়িক সময়ের জন্য ব্লক লিস্টে রাখছে। এরপর দেখেন, নতুন আইনের অধীনে প্রাদেশিক কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া ভিসা অনুমোদন বা বাতিলের সিদ্ধান্ত নিতে পারছে না স্থানীয় দূতাবাস। এটাই হচ্ছে মূলত মানে এদের একটা সমস্যা। এরা এই নতুন আইনের অধীনে প্রাদেশিক কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া ভিসা আবেদন অনুমোদন বা বাতিলের সিদ্ধান্ত নিতে পারছে না। মানে এই সিদ্ধান্তটা যে তারা নিবে, নিষ্পত্তি করবে, তাদের অনুমতি ছাড়া এই পাসপোর্টটা নিষ্পত্তি করতেছে না, তাদের প্রচুর সংখ্যক ঝামেলা হয়ে যাবে, যার কারণে এম্বাসি, পররাষ্ট্র মন্ত্রণালয়, দূতাবাস সবখানে, Vfs Global সব জায়গায় একটা প্যাচ লাগিয়ে যাবে, যার কারণে তারা নিষ্পত্তি করতে পারতেছে না। মানে গণহারে যে রিজেক্ট দিবে তার কোনো কিন্তু খাওয়া নাই, খেলা হবে না। মানে খেলা তারা খেলতে যতই চাক কিন্তু খেলা খেলতে পারবে না। কেন পারবে না? অনুমোদন, তাদের অনুমতি নাই, ঠিক আছে? অনুমতি না দিলে জীবনও আপনার ভিসা রিজেক্ট করতে পারবে না। কথাই হচ্ছে এই কারণে প্রক্রিয়া সময় সাপেক্ষ হলেও ইতিমধ্যে প্রায় 40,000 মুলতবি আবেদনের মধ্যে 8,000-এরও বেশি নিষ্পত্তি হয়েছে। মানে 40,000 2024 সালের অক্টোবর মাসের আগে 40,000 পাসপোর্ট জমা পড়ছে। কি বলে না বলে, মাথা কি ঠিক আছে ওদের? আরো বেশি হওয়ার কথা, জমা তো অনেক পড়ছে 23 এবং 24 সাল মিলে। যাই হোক, এরা এখানে উল্লেখ করছে 40,000 মুলতবি আবেদনের মধ্যে 8,000-এর বেশি নিষ্পত্তি করা হয়েছে। হয়তোবা 8,000-এর বেশি করছে, 8,000-এর বেশি কত, 10,000 ধরলাম, 10,000 পাসপোর্টে ভিসা তারা দিছে, এবং 10,000 যে পাসপোর্টে ভিসা লাগছে এরকম না, কিন্তু এখানে রিজেক্টের সংখ্যাও আছে, মানে আস্তে আস্তে ক্লিয়ার করছে আর কি, 8,000-এর বেশি নিষ্পত্তি করছে, এবং আরো প্রায় 20,000-এরও বেশি আবেদন যাচাই বাছাই শুরু হতে যাচ্ছে, মানে এখনো পর্যন্ত শুরু হয় নাই, শুরু হবে আল্লাহ জানে ভাই। এই যে 8,000 পাসপোর্ট ক্লিয়ার করতে, নিষ্পত্তি করতে যদি 2022 সাল থেকে 25 সাল পর্যন্ত যায়, 26 সাল চলতেছে, তাইলে আরো যদি 20,000 পাসপোর্ট থাকে, এগুলা নিষ্পত্তি করতে কয় বছর লাগবে আল্লাহ জানে, আমার মাথায় ধরে না। এরপর দেখেন 2024 সালের 22 অক্টোবরের পর ইস্যুকৃত ওয়ার্ক পারমিটের কোনো স্থগিতাদেশ না থাকায় 2025 সালের ফ্লোসি ডিক্রির আওতায় ইতিমধ্যে কয়েকশো বাংলাদেশি ভিসা পেয়েছে এবং আগামী মাসগুলোতে আরো অনেক পাবে বলে আশা করা যাচ্ছে। মানে 2024 সালের 22 অক্টোবরের পরে যারা জমা করছে তাদের নুল্লাস্তা কোনো প্রকার স্থগিত নাই, যার কারণে তারা জমা করার সাথে সাথেই 1 মাস, 2 মাস, 1.5 মাস, 3 মাস এর ভিতরে ভিসাগুলো পাইয়া যাইতেছে 2024 সালের অক্টোবর মাসের পরে যারা জমা করছে। ওকে, কথা ক্লিয়ার? এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমি আগে জমা দিছি আমি পাই নাই, কিন্তু পরে যারা জমা দিছে তারা পাইয়া যাইতেছে। বিষয়টা হচ্ছে এরকম, যারা আগে জমা করছেন 2024 সালের অক্টোবর মাসের 22 তারিখের আগে যারা জমা করছেন তাদের নুল্লাস্তাগুলা স্থগিত করা হয়েছে এবং ব্লক লিস্টের ভিতরে আছে, এগুলো আপডেট না করাইলে ভিসা পাওয়ার সম্ভাবনা খুবই কম। এবং যারা 2024 সালের 22শে অক্টোবরের পরে জমা করছেন তাদের পাসপোর্টগুলা স্থগিত নাই, আপনাদের পাসপোর্টগুলো খুব দ্রুত ডেলিভারি দিবে এবং খুব দ্রুত আপনাদের পাসপোর্টের ভিসাগুলো লাগবে। যাদের অরিজিনাল আছে তাদের পাসপোর্ট জমা করার জন্য সাবমিটের SMS গুলো খুব শীঘ্রই পেয়ে যাবেন। এরপর দেখেন, পররাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করে জানায়, ভিসা প্রক্রিয়া কেবল সরকারি ফি পরিশোধের প্রয়োজন রয়েছে। অসাধু চক্রের কাছে অতিরিক্ত অর্থ দিলে তা দুর্নীতির মাধ্যমে প্রক্রিয়া প্রভাবিত করতে পারে, যার ফলে ভিসা বাতিল বা আইনি জটিলতা দেখা দিতে পারে। ইটালিতে এ সংক্রান্ত একাধিক ফৌজদারি তদন্ত চলমান রয়েছে। মানে যারা এই যে দালাল ফালাল ধরায়া পারমিট, ফেক পারমিট উঠাইছেন বা ফেক পারমিটগুলো জমা করতেছেন, এদের বিষয়ে খুব জোরালোভাবে ফৌজদারি তদন্ত চলমান রয়েছে। মানে ওইখানে তাদের আইন অনুযায়ী এগুলা তদন্ত চলতেছে যে ওয়ার্ক পারমিটগুলা কারা কারা এই কাজগুলো করতেছে, ফেক নুল্লাস্তাগুলো দিতেছে, পাবলিককে দিতেছে। এগুলো আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না, এগুলো যারা এই কাজগুলো করতেছে তাদের সমস্যা বেশি কথা, মানে ওদেরই সমস্যা হওয়ার কথা বেশি। এরপর দেখেন, গত 6 মে 2025 বাংলাদেশ ও ইটালির মধ্যে অভিবাসন সংক্রান্ত একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে মে মাসের 6 তারিখে 2025 সালে, যা বৈধ উপায়ে দক্ষ কর্মী প্রেরণের সুযোগ তৈরি করে এবং তা অভিবাসন নিয়ন্ত্রণে সহায়তা করে বলে আশা করা যায়। এরপর এসে মন্ত্রণালয় ভিসা প্রত্যাশীদের ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছে। যে কোনো নেতিবাচক প্রচার ইতালির সঙ্গে শ্রমবাজারের সম্পর্কের ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে, তাই ভিসা প্রক্রিয়া দ্রুত স্বচ্ছভাবে সম্পূর্ণ করতে সবার সহযোগিতা প্রয়োজন। মানে এই যে দালাল ফালালের চক্রে পড়ে দেখা গেছে তাদের ইটালির সঙ্গে শ্রমবাজারের সম্পর্কের ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে। ইটালি এবং বাংলাদেশের যে এখন শ্রমবাজার চলতেছে, মানে এত এত লোকজন যাওয়া আসা করতেছে, এটার উপরে একটা বিরূপ প্রভাব পড়তে পারে। তাই ফেক ইনফরমেশন আপনারা কেউ ফেক ইনফরমেশন পায়া উল্টাপাল্টা কাজ করতে যাবেন না।
আচ্ছা, এই ছিল কিন্তু সর্বশেষ গতকালের 11 তারিখে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া একটা সর্বশেষ একটা বিজ্ঞপ্তি আটকে থাকা পাসপোর্টগুলো নিয়ে, এবং তারা এতটুকুই ক্লিয়ার করছে যে আমাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। এখন কত বছর লাগবে, কত মাস লাগবে তারা কিছুই কিন্তু জানায় না। এখন বাকিটা আপনাদের বিষয়, ধৈর্য ধরবেন নাকি আর বাকিটা আমি আর কিছু বললাম না, নাকি পাসপোর্ট উইথড্র করে ফেলবেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। এখন আমার ব্যক্তিগতভাবে যদি আমি বলতে যাই তাহলে অবশ্যই আর কয়েকটা দিন ধৈর্য ধরা জরুরি আমাদের, কেননা যেহেতু এটা ডিক্লেয়ার দিয়ে দিছে, এখনো 20,000 পাসপোর্ট আছে আটকে আছে। এখন শুধু আমাদের চেক করার পালা যে প্রতিনিয়ত কেমন পরিমাণে ডেলিভারি দিতেছে, সাবমিট করতেছে। গতকাল দেখেন আমাকে একটা ভাই নক দিয়ে বললো, ভাই আজকে সাবমিট SMS আসছিল প্রায়, মানে সাবমিট করছে গতকাল।